আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের বন্যায় ছাত্র উপজেলা ইসলামপুর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়নে এমপি মোদা আসছেন এই যে ড্রাইভার সাহেব দেখাও এই যে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো মানুষ এই যে স্কুল ঘরে আশ্রয় নিচ্ছেন

আসসালামাইকুম আর হিন্দু ভাইদেরকে আদাব দুই হাজার বাইশ সালে এই ছাতকে আমি আপনাদের জন্য আসছিলাম অনেক বন্যা ছিল ওই সময় এই জায়গা তো আমি আসছিলাম এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই চব্বিশে আবার হইতেছে আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে তাহলে এখানে আরো বাইশে যাবি গা আমি বাইশ সালে যেভাবে আইসলাম এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনার আর কেন

আমি কেন আইসি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসার চাইটা বড় না বড় হইলো গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আমি দেখাইতাম আইসি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয় তাহলে সিলেটের বেশিরভাগ সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনীতি ভাবে ধ্বংস হয়ে যাবে বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে আজকে আইলাম ধরেন খালি লইয়া তাগ আমি যদি বন না হয়তো শত মানুষ নিশ্চয় আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এবার বন্য ডেইলি বছর বছর হইতেছে কোনো একটা কারণ তো আছে হয় আমরা যা আছে বট তো বরাদ করে লেছি রাস্তাঘাট বরাদ করে আমরা এখানে দোকান ভাত বানাইছি যেন ভানি থাকার কথা এখানে আর ভানি নাই ডগল করছি আমরা আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জ একটা রাস্তা হইছে এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকাই রাখে কিনা এই কারণে হইতে পারে কিনা সিলেটের এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে আর এখন সময় আইছে যে দল মতের উঠতে উঠে একজন শাহজাহালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা এখন সমস্যার সমাধান আইলে আমি যদি বলছি না বা আমি সরকারি দল আর তাই বিরোধী দল তাই না অমুক দল তমুক দল ইটার সময় উঁকা না এই বুঙ্গা বুঙ্গির সময় এখন না এখন মানুষের করে করে খানি ভাটানির সময় আর ইটার আসল সময় বুঙ্গা বুঙ্গি ওর দিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না উঁকা আমার লোক পানি পায় না আমার লোক খানি পায় না উঁকা খেয়ার দল জেল খানি লি আইব ইতি আমার আপন মানুষ আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা কইলে ভাই মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে মানুষ এখন চোখ দেখলে বুঝে তুমি দুই নম্বর কিনা মানুষ এখন মনে করেন বহু দিনের ভাবের ফসল ফানি কামরা উঠতেছে প্রকৃতি প্রকৃতিলে হাত দিলে প্রকৃতি এক সময় এই হাত ফুরাই দেয় ওই আমার এলাকা বালু তুললিয়া চা ধ্বংস করত ওই আমি এমপি পি বার পথ সব সাইস করে দিলাইছি